তো কেমন লাগছে সবাই জানাবেন। এদের দিছে ননদিনী।
মেঘনার ননদ মেঘনাকে দুই হাতে সোনার বালা পরিয়ে দিয়েছে। মেঘনা এতে অনেক বেশি খুশি। ননদ আর ভাবির সম্পর্ক মাশাআল্লাহ অনেক ভালো। অনেকেরই একটাই প্রশ্ন, মেঘনার বিয়েতে মেঘনার শ্বশুরবাড়ির তরফ থেকে কে কে দিয়েছে? মেঘনার ননদ মেঘনাকে সোনার বালা দিয়েছে, আর সেই বালা পরেই খুনসুটি করেছে মেঘনা তার ননদের সাথে। ননদ ভাবির সম্পর্ক মাশাআল্লাহ, দেখলেই বোঝা যাচ্ছে তাদের সম্পর্ক একদমই বান্ধবীর মতো।
ভালোবাসা ভালোবাসলেই ওখানে হয়, বুঝছো? ওই চাদরের দাম।
মেঘনার সাথে তার ননদের সম্পর্ক কিন্তু বেশ খুনসুটিমূলক সম্পর্ক। ননদ ভাবির এই সম্পর্ক দেখলেই বোঝা যায় তারা কিন্তু ননদ ভাবি কম এবং বান্ধবী বেশি। মেঘনার বিয়েতে তার ননদ তাকে দুই হাতে দুটো সোনার বালা পরিয়ে দিয়েছে, এতে মেঘনা কিন্তু অনেক বেশি খুশি হয়েছে। ননদের দেয়া উপহার পেয়ে মেঘলা অনেক বেশি খুশি। খুশিতে তার ননদকে জড়িয়ে ধরেছে, এমনকি ননদের সাথে খুনসুটিও করেছে। বলেছে তার ননদ নাকি কুটনি ননদিনী। আর এই ননদ ভাবির সম্পর্ক দেখে বোঝাই যাচ্ছে যে আসলে ননদ ভাবির সম্পর্ক অনেক বেশি ভালো। মেঘনার ননদ মেঘনাকে দুই হাতে দুটা সোনার বালা পরিয়ে দিয়েছে, এটাই কিন্তু মেঘনার বিয়েতে মেঘনার ননদের তরফ থেকে তার উপহার। এবং ননদ ভাবির এই সুন্দর সম্পর্ক দেখে আসলে অনেক বেশি ভালো লাগলো। বর্তমান সমাজে কিন্তু এরকম ভালো সম্পর্কের ননদ ভাবি দেখা যায় না, কারণ অধিকাংশ সংসারে এই ননদ ভাবির ভিতরে খুনসুটি দেখা যায়। সেখানে মেঘনার সাথে তার ননদের সম্পর্ক কিন্তু একদম বন্ধুত্ব সুলভ, দেখলেই মনে হচ্ছে তারা সমবয়সী এবং তাদের সাথে বেশ ভালো সম্পর্ক রয়েছে। তাহলে বোঝাই যাচ্ছে মেঘনা তার শ্বশুরবাড়ি এখন থেকে হয়তো সুখেই থাকবে। মেঘনা তার ননদের তরফ থেকে সোনার বালা পেয়ে অনেক খুশি, আর মেঘনাকেও কিন্তু সোনার বালা পরে আসলে অনেক বেশি সুন্দর লাগছে। নতুন বউয়ের হাতে সোনার বালা না হলে কি মানায়, আপনারাই বলুন তো ভিউয়ার্স। মেঘনাকে এই নতুন বধূরূপে এবং সোনার বালা হাতে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না। এবং মেঘনার এই নতুন সংসারের জন্য সকলেই দোয়া এবং ভালোবাসা রাখবেন।